আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ারবৃন্দ, যে যেখান থেকে এই প্রোগ্রাম শুনছেন সবাইকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। বিষয়টি হলো, যারা স্বামী নিয়ে বা স্ত্রী নিয়ে সমস্যা আছেন অথবা প্রেমিক প্রেমিকা নিয়ে সমস্যা আছেন, অর্থাৎ বশীকরণ, মানে আজকের সাবজেক্টটা হলো বশীকরণ। আপনার স্ত্রী যদি আপনার সাথে বেমানি করে পর পুরুষের সাথে সংসার বাঁধে, অথবা আপনার স্বামী যদি আপনাকে ছেড়ে অন্য কোথাও যায় নতুন করে সংসার পাতে বা অন্য কাউকে বিয়ে করে, সেই ক্ষেত্রে আপনার স্বামী অথবা স্ত্রীকে ফিরিয়ে আনতে চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা প্রেমিক প্রেমিকা মানে বিয়ে করতে চান, যদি আপনার মনের মধ্যে কোনো দুর্বলতা না থাকে, সেই ক্ষেত্রে ওই কাজটি করে দেওয়া যাবে। আর হলো আপনার দীর্ঘদিন দেখা যায় যে কোনো স্বামী অথবা পিতা কিংবা মাতা বাংলাদেশ ছেড়ে বিদেশে দীর্ঘদিন বসবাস করতেছেন, কিন্তু তারা দেশে ফিরে আসে না। বছরের পর বছর যায়, দেখা গেছে একটা বিয়ে করে চলে গেছে, বউ রেখা 5 বছর 7 বছর হয়ে গেছে, স্বামী কোনো খোঁজ খবর নেই, অর্থাৎ দেশে ফিরে আসে না। অর্থাৎ বাংলাদেশের বাইরে যারা থাকে কিন্তু তারা দেশে ফিরে আসে না। এ সমস্ত ব্যক্তিদের ফিরিয়ে আনতে আপনারা চাইলে আমার সাথে কন্ট্যাক্টে আসতে পারেন, ইনশাল্লাহ গ্যারান্টি। তবে এখানে একটা কথা বলি, আমার কোনো ক্ষমতা নাই, আমি শুধুমাত্র চেষ্টা করি ভালো পথ দেখিয়ে দেওয়ার জন্য। আর এই স্বামী বা স্ত্রীকে ফিরিয়ে আনা এটা সকল কবিরাজের পক্ষে সম্ভব হয় না, কারণ এই বিদ্যা সবার জানা নেই। আল্লাহর কোরআন থেকে এগুলা করা সম্ভব বা অন্যভাবেও করা সম্ভব, কিন্তু আমার এই ভিডিও প্রোগ্রাম শুনে কেউ বেশি আগ্রহী হবেন না যে আপনি আমাকে ফোন দিলে আমাকে দিয়ে কাজ করাতে পারবেন। আসলে কিন্তু জিনিসটা তা না, এখানে কিন্তু একটা খরচের ব্যাপার স্যাপার আছে। এমন না যে আপনি চাইলেন আপনি আপনাকে পাইকারিভাবে দিয়ে দেব, জি না। কন্ট্যাক্ট মানে তো বোঝেন বিশাল বড় অ্যামাউন্টের ব্যাপার স্যাপার। শুধুমাত্র যারা টাকা খরচ করতে পারবেন তারা যোগাযোগ করবেন, এছাড়া সাধারণ মানুষ করবেন না। যাদের ইনকাম সোর্স নাই বা যারা টাকা পয়সা খরচ করতে পারবেন না তারা যোগাযোগ করবেন না, কারণ এই সমস্ত কাজ করতে গেলে অনেক জিনিসপত্র দরকার হয়, যেগুলো এক্সপেন্সিভ অর্থাৎ ব্যয়বহুল যাকে বলে।
তো যারাই যোগাযোগ করবেন ওরকম চিন্তা ভাবনা করেই করবেন। আবার অনেকে প্রশ্ন করে থাকেন টাকা কি আগে দিতে হবে নাকি? অফকোর্স 100% আপনাকে আগে পেমেন্ট করতে হবে, তারপরে হবে কাজ, বাকি কোনো কাজ হয় না। আর এখানে আপনার অনেক খরচের বিষয় আছে, অতএব যারা টাকা পয়সা খরচ করতে পারবেন তারা কন্ট্যাক্টে আসবেন। কন্ট্যাক্ট তো বুঝেন, কন্ট্যাক্ট জিনিসটা কি? কন্ট্যাক্ট হলো যে আমার সাথে একটা চুক্তিবদ্ধ থাকবে আর একটা নির্দিষ্ট আমি সময় দিয়ে দিব, এর মধ্যে আপনার কাজটা যে কোনোভাবে আমি করে দেব। আর তার মধ্যে আরও বার কথা আছে, আমি কাজ রেডি করে দিব। অনেক ক্ষেত্রে আপনাকে কিছু কাজে সহযোগিতা করতে হবে, যেমন কিছু কিছু জায়গা বা স্থানের প্রয়োজন হয়, সেগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। কারণ আমি শহরের মানুষ, ওই জিনিসগুলা জোগাড় করা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়। আমি সমস্ত কিছু ওকে করে দেব, পরবর্তী পদক্ষেপগুলো আপনারা নেবেন, তাহলে আপনার স্বামী বা আপনার স্ত্রীকে ফিরে আনতে পারবেন। অথবা যিনি বহু বছর ধরে দেশ ছেড়ে বিদেশে থাকেন, দেশের পোলাপান আত্মীয় স্বজন বা স্ত্রীর কোনো খোঁজ খবর নেয় না, এই সমস্ত ব্যক্তিদের ইনশাল্লাহ 100% ফিরে আনা সম্ভব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। কোনো কিছু জানতে হলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কমেন্ট করুন, বারবার কল দেবেন না। ইমোতে ভয়েস মেসেজ দিয়ে রাখবেন, আমি সময় সুযোগ পেলে উত্তর অবশ্যই দেব। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।